অসম্ভব সুন্দর একটি রাস্তা দেখুন, এই যে দুপাশেই সুন্দর চা বাগান, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, একবারে ফাঁকা। কোথায় হতে পারে এই রাস্তাটা বলুন? জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই জায়গাটা আসলে পাবলিকলি এলাও না, যার কারণে মানুষজন নাই। আর যারাই আসে আসলে চিপা চাপা লুকিয়ে আসে। আমিও আসলে এই চা বাগান দিয়ে মেইনলি গেট দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে দেয় না, নিষেধ। সো ওইভাবে আসে আর কি, মানে ডুপ্লিকেট ডুপ্লিকেট রাস্তা দিয়ে অনেকেই প্রবেশ করে, যেটা আমিও করছি। আর যখন তাদের যে গেটটা আছে, এই গেটে গেলে কিন্তু আবার প্রবেশ করতে দেয় না, নানান অজুহাত দিয়ে আসলে ফিরিয়ে দেয়। পরিবেশটা কি সুন্দর, গাছপালা, ওইদিকে অসংখ্য গাছ সারি সারি, আর রাস্তাটা দুপাশেই চা বাগান, আঁকা বাঁকা, যে সাইডে যে রেলিংগুলা অনেক সুন্দর লাগে। এটা কারখানা, এটা সিলেটের অক্সি আর কি, চা বাগানের ভিতরে যে অক্সিটা, এই অক্সি। আমরা আসলে এই রাস্তা দিয়ে আসছিলাম। হ্যাঁ, এটা আসলে সিলেটের হিডেন বিউটি, সিলেটের লুকায়িত সৌন্দর্য, লুকায়িত সৌন্দর্য। তো এইসব জায়গায় রেস্ট্রিক্টেড থাকারই কথা, কারণ এলা হলে তো মানুষে এখানে পরিবেশ নষ্ট করবে, চলে আসবে। যেহেতু তাদের একটা অফিস এখানেই, গ্যাস অফিস। অনেক লম্বা রাস্তা, ওইদিকে ওই মাথায় গেছিলাম, ওইখান থেকে ঘুরে চলে আসছি।
মনে
হ্যাঁ,
ওই জায়গাত মনে হয় আচ্ছা সামনে যা।
শীতের সকাল আর মিষ্টি রোদ লাগতেছে গায়ে, জাস্ট অসম্ভব ভালো লাগা কাজ করতেছে।
কারেলি।
হ্যাঁ, এদিকে চা বাগানের পাতাগুলো কেটে দিছে, উপরের পাতা কাটার পরে আসলে গাছগুলা মরা মরা লাগতেছে। এদিকে আবার সতেজ। স্যাব্রন, হ্যাঁ এই জায়গাটার নাম হচ্ছে স্যাব্রন। আমরা ছিলাম স্যাব্রনে।